প্রিয় বন্ধুরা, স্বাগত আজকের এই বিশেষ ও রহস্যময় ভিডিওতে। আপনার মনের গভীরে লুকিয়ে থাকা সত্য, আপনার চরিত্রের গঠন এবং আপনার ভাগ্যে ভবিষ্যতে কি রয়েছে তা জানার এক চমৎকার উপায় অপেক্ষা করছে। আজ আমরা আপনাকে তিনটি ছবি দেখাবো। আপনার কাজ একটাই, এমন একটি ছবি বেছে নেওয়া যেটা আপনার চোখে পড়ার সঙ্গে সঙ্গেই মন ছুঁয়ে যায়। তাহলে চলুন এবার জেনে নিই আপনি কেমন মানুষ এবং কি বলছে আপনার ভবিষ্যৎ। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনি কেমন মানুষ এবং কি বলছে আপনার ভবিষ্যৎ। আপনি যদি প্রথম ছবিটি বেছে নিয়ে থাকেন, তবে আপনি স্বভাবগতভাবে প্রাণবন্ত, উচ্ছ্বসিত এবং রঙিন একজন মানুষ। আপনার চরিত্র, আপনি খুব সহজে সবার সঙ্গে মিশে যেতে পারেন। কথা বলাতে আপনি খুবই দক্ষ। আপনি এমন একজন যিনি অনেক সময় নিজের মন খারাপ হলেও অন্যকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করেন। আপনি কেমন বন্ধু? আপনার বন্ধুত্ব অনেক দামি, কিন্তু সেটা পেতে হলে সত্যিকারের বিশ্বস্ততা থাকতে হয়। আপনি নিজের বন্ধুদের জন্য যে কোনো কিছু করতে পারেন। আপনার দুর্বলতা, আপনি অনেক কথা বলেন, তাই অনেক সময় আপনি নিজের কথাতেই ধরা পড়ে যান। আপনি নিজেকে খুব সহজেই অন্যের উপর নির্ভর করতে দেন। ভবিষ্যৎ বিশ্লেষণ, আগামী তিন মাসে এমন একটি সুযোগ আসবে যা আপনার জীবন বদলে দিতে পারে। হতে পারে চাকরি, ব্যবসা বা একটা নতুন সম্পর্ক। কারো দেওয়া একটি পুরনো প্রমিস পূরণ হতে চলেছে। যদি আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় থাকেন, তাহলে এখনই সময় সাহস নিয়ে সেটি করে ফেলার। টিপস, নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখুন। সবাইকে খুশি করার চেষ্টা না করে নিজেকে খুশি রাখুন। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি বেছে নেন, তাহলে আপনি একজন শান্ত, গভীর চিন্তাশীল এবং মানবিক মানুষ। আপনার মন, আপনি নিজের অনুভূতি কাউকে সহজে বুঝতে দেন না। আপনি নিঃশব্দে কাঁদেন, কিন্তু মুখে হাসেন। আপনি যেভাবে মানুষকে বোঝেন, আপনি খুব ভালোভাবে মানুষকে অনুভব করতে পারেন। কেউ কিছু না বললেও আপনি তার আবেগ বুঝে ফেলেন। আপনার দুর্বলতা, আপনি নিজের দুঃখ চেপে রাখেন। আপনি নিজের মূল্য অনেক সময় বোঝেন না। ভাগ্যের বার্তা, সামনে আসছে এক অনন্য শুভ সময়। আপনার জীবনে এক আলোয় ভরা মানুষ প্রবেশ করতে চলেছে, যে আপনাকে ভালোবাসা, সম্মান এবং স্থিরতা দেবে। আপনি কোনো গোপন ইচ্ছার বাস্তবায়ন দেখতে চলেছেন। টিপস, নিজের মূল্য নিজে বোঝা শেখার সময় এসেছে। আপনি অন্যের জন্য যা করেন তার এক ভাগও যদি নিজেকে দেন, আপনি অনেক দূর যাবেন।
এবং আপনি যদি তৃতীয় ছবিটি বেছে নিয়ে থাকেন, তবে আপনি একজন দৃঢ়চেতা, দূরদর্শী এবং নিজস্ব চিন্তাধারার মানুষ। আপনি কেমন মানুষ? আপনি নিজের লক্ষ্যে স্থির। আপনি যা ঠিক মনে করেন সেটার পিছনে আপনি যে কোনো যুদ্ধ করতে প্রস্তুত। আপনি নেতৃত্বের জন্য জন্মেছেন। আপনি গাইড হতে পছন্দ করেন, অনুসরণকারী নন। আপনি চুপচাপ থাকলেও আপনার চোখে থাকে ভবিষ্যতের ছবি। আপনার দুর্বলতা, আপনি কখনো নিজের কষ্ট প্রকাশ করেন না। মাঝে মাঝে অহমবোধ বাধা হয়ে দাঁড়ায়। ভাগ্যের বার্তা, সামনে একটি বিশাল সফলতা অপেক্ষা করছে। আপনি যেই কাজটি নিয়ে দীর্ঘদিন ধরে ভাবছেন সেটি শুরু করুন। আপনার ভাগ্য এখন সোনালি সময়ের দিকে যাচ্ছে। কেউ একজন আপনার কৃতিত্বে ঈর্ষান্বিত, সাবধান থাকুন। পরামর্শ, আপনার উচ্চতা চমৎকার, কিন্তু সেটার সঙ্গে বিনয় রাখুন। নিজেকে কখনো কারোর ওপরে ভাববেন না, কারণ আপনার শক্তির উৎস আপনার নম্রতা। তো বন্ধুরা, আপনি কোন ছবিটি বেছে নিয়েছিলেন এবং আপনার ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ কেমন লেগেছে শুনে মিলে গেছে তো? তাহলে এখনই নিচে কমেন্টে লিখে জানান। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও মানসিক ভবিষ্যৎ ও আত্মবিশ্বাস ভিত্তিক ভিডিও পেতে সঙ্গে থাকুন। আপনার জীবন হোক সফলতা, ভালোবাসা ও শান্তিতে পূর্ণ। ধন্যবাদ।